যদিও আমরা শিল্পী, আমাদের অনেক চরিত্রে নিজেকে চরিত্রায়ন করতে হয় সিনেমাতে। আমি একজন শিল্পী, আমি সব দর্শকদের মনে জায়গা করে নিতে চাই। আমি হয়তো অনেক শিল্পীরাই করেছে, সেটা তাদের ব্যক্তিগত পছন্দ। যারা রাজনৈতিক অনেক,
বুবলি, প্রতিটি ওটিটি প্ল্যাটফর্ম কিন্তু আপনাকে আলাদা একটা মাত্রা দিয়েছে এবং ওটিটি প্ল্যাটফর্মে আপনার প্রথম সিনেমা টান, এই টান সিনেমাটি আজও দর্শকদের মনে গেঁথে আছে। দর্শকরা জানতে চায় আবার কবে বুবলিকে ওটিটি প্ল্যাটফর্মে দেখতে পাবে।
স্পেশালি যখন আমি টান করেছি, দেন সাত নম্বর ফ্লোর করেছি, আমার ওটিটিতে কাজের এক্সপিরিয়েন্সটা না আমি বলবো যে দুর্দান্ত।
হুম।
টান এবং সাত নম্বর ফ্লোর, আমি যখন স্পেশালি টানের কথাই বলবো, যেহেতু আমার প্রথম কাজ ছিল, সেটা আমেরিকা, লন্ডন, ইন্ডিয়া থেকে সব জায়গা থেকে দর্শক ভালোবাসায় মানে একদম মুগ্ধ করে দিয়েছে।
হুম, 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 হুম।
বুবলি, আপনি ওটিটিতে টান করার পর তো আপনার কাছে আরো অনেক প্রজেক্ট এসেছিল, কিন্তু আপনি কেন সেই প্রজেক্টগুলো নিয়ে ওটিটিতে কাজ করতে চান না?
বেশ অনেকগুলোই প্রজেক্ট এসেছিল।
হ্যাঁ।
তো আমার কাছে মনে হয়েছে যে আসলে একটু সময় নেই। আমার কাছে একটা জিনিস যেটা বেশি কাজ করেছে, যে খুব ধাপ ধাপ করে আমি কাজ করে আমার ওই টান, ওই ওই ফিলটা আমি চাইনি যে একটু অন্যরকম হয়ে যাক।
হুম, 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 হুম।
তো ইনশাল্লাহ সামনে আবার ওরকম স্পেশাল কাজ হলে অবশ্যই করব।
বুবলি, আমরা দেখেছি একটি দল একটানা পনেরো বছর রাষ্ট্র পরিচালনা করেছেন এবং ছাত্র আন্দোলনের পর যখন দেশ ত্যাগ করেন তখন কিন্তু আয়নাঘর নামের একটি ঘরের কথা বাংলাদেশের মানুষের সামনে ভেসে আসে এবং বাংলাদেশের প্রতিটি মানুষের মুখে মুখে এই আয়নাঘরের কথা শোনা যায়। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে এই আয়নাঘরটি নিয়ে একটি সিনেমা নির্মাণ করা হচ্ছে এবং সেই সিনেমাতে আপনাকে কাজ করার জন্য অফার করা হয়েছে। আমরা আপনার কাছে জানতে চাই যে আপনি এরকম রাজনৈতিক সিনেমার সাথে নিজেকে যুক্ত করতে চান কিনা?
একদমই না, একেবারেই না।
যুক্ত করবেন কিনা?
কারণ আমি না ওই যে ট্রেন্ডিং কোনো কিছু মানে ওই স্রোতে গা ভাসাতে চাই না। আমি একজন শিল্পী, আমি সব দর্শকদের মনে জায়গা করে নিতে চাই। আমি কখনোই পলিটিক্সের, হ্যাঁ একজন সাধারণ বা সচেতন নাগরিক হিসেবে আমি কথা বলবো, আমি কখনোই রাজনৈতিক কোনো বিষয়ের সাথে, যদিও আমরা শিল্পী, আমাদের অনেক চরিত্রে নিজেকে চরিত্রায়ন করতে হয় সিনেমাতে, কিন্তু আমি কখনোই পলিটিক্যাল কোনো কিছু আমার সাথে আমি চাই না যুক্ত হোক।
একদম।
কারণ আমি একজন শিল্পী, আমি সব দর্শকদের মনে জায়গা করে নিতে চাই। আমি
বুবলি, আমরা এর আগে দেখেছি অনেক শিল্পী কিন্তু রাজনীতির সাথে নিজেকে যুক্ত করে অনেক সুবিধা ভোগ করেছেন, কিন্তু আপনি কেন রাজনীতির সাথে জড়াতে চান না?
হয়তো অনেক শিল্পীরাই করেছে, সেটা তাদের ব্যক্তিগত পছন্দ। যারা রাজনৈতিক অনেক, যেটা আমরাও হয়তো অনেক সময় সাফার করি যে অনেকে রাজনৈতিক প্রভাব খাটিয়ে শিল্পীরা,
বুবলি, আমরা সরকার পতনের পর যেটা দেখতে পাচ্ছি, যারা তখনকার সময়ে আওয়ামী লীগ করতো তারা এখন বিএনপি এবং জামাতের সাথে নিজেকে জড়ায় নিচ্ছেন, অর্থাৎ তারা এখন বিএনপি এবং জামাতের নাম লেখাচ্ছেন। এই ব্যাপারে কি আপনি কিছু বলবেন?
যারা পলিটিক্যাল ফিগার বা পলিটিক্যাল পার্সন, আছে না যে যারা আওয়ামী লীগ করছে করছে, যারা বিএনপি করছে করছে, যারা জামাত শিবির করছে করছে, কিন্তু যারা আওয়ামী লীগ গভর্নমেন্টে আওয়ামী লীগ হচ্ছে, বিএনপির সময় আবার বিএনপি হচ্ছে, আবার জামাতের সময় জামাত হয়ে যাচ্ছে, এই যে এই এই পোল্টি, এই এই ডিগবাজিগুলো, এগুলো আমার মনে হয় যে এই সুবিধাবাদী লোকগুলো আরো বেশি একটু অন্যরকম, কারণ যারা যে কোনো গভর্নমেন্টের সময় হয়তো নমিনেশন নিচ্ছে, পরবর্তীতে আবার চেঞ্জ করে ফেলছে। সো
আমাদের দেশে ছাত্র আন্দোলনের পর যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে সেগুলি আগে সংস্কার করা দরকার এবং অন্তর্বর্তী সরকার কিন্তু সেগুলি সংস্কার করার উদ্যোগ নিয়েছেন। আপনার কি এই সংস্কার নিয়ে কিছু বলার আছে?
আমার কাছে মনে হয় যে ওভারঅল সব কিছু মিলেই সংস্কারটা প্রয়োজন। এখানে একটা জিনিস আমার কাছে মনে হয় যে যখন আমরা সংস্কারের কথাই বলছি, যারা কিনা সোশ্যাল মিডিয়াতে এখন আছে, এটা আসলে আমি বলতেই চাই, এই যে কাউকে কমেন্ট করার আগে এই বিষয়গুলোও তো সংস্কারের প্রয়োজন, একটা IT team থাকা প্রয়োজন, কারণ প্রত্যেকটা মানুষ যারা হয়তো বা যে কাউকে নিয়ে, সেটা যে কোনো প্রফেশনই হোক, তারাও কিন্তু পার্সোনালি কেউ কাউকে চেনে না। বাট এই যে একটা নেগেটিভিটি ছড়ানো, বা অনেকে হয়তো বা কোনো একটা কিছু নিয়ে কাউকে দিয়ে করাচ্ছে এগুলো, সেখানে এগুলো কিন্তু হেট্রেট ছড়ানো মো হ্যাঁ সোসাইটিতে নানা ধরনের নেগেটিভিটি ছড়ানো, এগুলো বন্ধ করার জন্য অফিসিয়াল বডিগুলো থাকা উচিত।